আর চিংড়ি মাছ, চিংড়ি ঠ্যাংগুলো দেখো, দুই দিকে দুটো টিয়া ধরে নিয়েছে ঠ্যাং, এই দেখো দুটো ফুটে বাই ধরে নিয়েছে।
এটা আছে পায়রা মাছ, এই যে
কত রকমের মাছ আছে দেখো, চলে যাচ্ছে তাই মাছ।
ছোট ট্যাংরাগুলো এতে দিয়ে দে।
কেমন লাগছে? আমাকে কামড়ে নেবে, ছাড়। তো বন্ধুরা এই যে আমাদের পুকুর ছেঁচা হচ্ছে, সব লোকজন নেমে গেছে। তো চলো বন্ধুরা তোমাদের একটু দেখাই কি মাছ আছে। সেরকম মাছ নেই পুকুরে।
এটি সব ভর্তি করে ফেলে। হুম,
সে বড় সেই ইয়ে ভেটকি মাছটা ওখানে ঢুকে গেছে,
ও সব বেরিয়ে যাবে। ট্যাংরা আছে বলো?
সব বেরিয়ে যাচ্ছে। ট্যাংরা মাছ আছে,
হ্যাঁ ট্যাংরা আছে রে।
আছে আর কি না, ওই শালার ভিতরে মাছ ঢুকে আছে সব। এছাড়া ব্যাগটা ইয়ে কর, পালালো। এত ঘন ঘন ছেঁচড়ার মাছ থাকে। ও
ট্যাংরা সুরসুর করে বেরিয়ে যায়।
সুরসুর করে বেরিয়ে গেছে নাকি?
হ্যাঁ এই চালাটা দিতে হতো, শুধু চালায় চালায় বাঁধতে হতো।
না না আছে।
কত বেরিয়ে
বন্ধুরা আমাদের পুকুরের মাছ ধরা কমপ্লিট। এই যে জলের মধ্যে রেখেছিল। তো চলো দেখাই কি মাছ হয়েছে। খুব বেশি মাছ হয়নি কিন্তু ভালোই মাছ হয়েছে।
চালাই
এটা কি মাছ বলছে? এটা কমপ্লিট মাছ,
না,
নদীর মাছ,
নদীর মাছ। কিন্তু
একটা আমি মাছ পেয়েছি।
নদীর চেলা মাছ।
হেলিকপ্টার মাছ, হেলিকপ্টার মাছ কিসে বলে তাহলে?
জেলা মাছ, জেলা মাছ, জেলা মাছ নাকি?
এই যে ভেটকি মাছ, একটা ভেটকি মাছ।
হুম,
ওই
বড় ট্যাংরাগুলো সব এতে দে।
ওই তো, ওই তো পারছে,
এটা পার্শে মাছ।
মা আমাকে দিয়েছে ট্যাং, মা আমাকে
পার্শে মাছ। কত রকমের নদীর মাছ আছে।
একদম কুচো ট্যাংরা আলাদা রাখি, ওই ঝুড়িটা নিয়ে এইগুলো এতে রাখি দিই।
না, এটা বাগদার বাচ্চা,
আর বড় বাগদা নিয়ে যেতে
দাও দাও দাও, ছেড়ে দি।
ট্যাংরা।
ট্যাংরা দেখো কত বড় বড়।
এটা ভাঙাল না,
হুম,
পার্শে,
অনেকগুলো তো পার্শে মাছ পড়েছে তো না?
এটা পার্শে। এটা সেই কি বলে, এটা কি বলে,
এটা কি, এটা কি আরেকটা ছিল তো এই মাছটা?
গুড়জালি।
হ্যাঁ
গুজ্জাল না?
গুড়জালি, গুড়জালে।
কি এমন এমন একটা মাছ নাম বলে না।
এটা ভেটকি মাছ, এটা পার্শে মাছ,
এই দেখো পাঁচটা মাছ পুরো টাটকা নড়ছে, দেখো ভাই, দেখো এটা নড়ছে। এটা রান্না বান্না হবে না, মাছ ঘাটতে ভালো লাগছে। রান্না বান্না করবো না আজকে। শোল মাছগুলো সব ছেড়ে দেবো, বড় হবে তখন।
এটা হচ্ছে কই মাছ,
কই মাছ আছে একটা নাই।
এটা হচ্ছে পায়রা মাছ, এই যে
কত রকমের মাছ আছে দেখো, চলে যাচ্ছে কই মাছ।
এটা নদীর চেলা।
এইটা আলাদা, আবার এইটা আলাদা নাকি?
চেলা মাছ,
ভেটকি মাছটা বেশি বড় হতে পারেনি সেদিনকার মাছ।
আর এটা শোল মাছ।
এ ভেটকি মাছ
এই দেখো শোল মাছ আরো আছে ওইখানে। আর এটা চিংড়ি মাছ, চিংড়ি ঠ্যাংগুলো দেখো, দুই দিকে দুটো টিয়া ধরে নিয়েছে ঠ্যাং, এই দেখো দুটো ফুটে বাই ধরে নিয়েছে। এই দেখো এই মাছগুলো তো হেভি হচ্ছে তো।
হাতে ফুটাবি তুই কিন্তু।
হ্যাঁ ওই বাবরি আমার কামড়াচ্ছে কামড়াচ্ছে।
ফুটেছি।
দেখো
আরো কই, এই দেখো এই দেখো এই দেখো
চালাই। এই নাও, এটা জানতে আছে।
এই দেখো বন্ধুরা ঠ্যাংগুলো দেখো, শুধু একটা করে ছেদ দেবো, একটা করে ধরবো। কত ঠ্যাংওয়ালা মাছ, দুটো মাছ কামড়ে নিয়েছে, পুঁটি মাছ কামড়ে ধরে আছে। দেখো
বেশ।
ছোটো ট্যাংরাগুলো এতে দিয়ে দে।
কেমন লাগছে।
আর এই যে জিওল মাছ,
কি মাছ? জিওল, মুর্শিদাবাদের জিওল।
জিওল। আর সুন্দরবন চলে এসেছে।
মুর্শিদাবাদে চলে এলাম জিওল মাছ, আঙুর মাছ, আঙুর আঙুর ঠিকই বল, হ্যাঁ
এটা আমি পেলাম, আমি পেলাম।
এটা আঙুর মাছ, মাগুর মাছ,
ঠিকই বলছে, আঙুর মাছ, মাগুর মাছকে আঙুর মাছ। এটা আলাদা কালার, এটা আলাদা কালার, এটা হাইব্রিড।
এটা জিওল, এটা মাগুর।
ও এটা ছেড়ে দিয়ে বড় হবে পুকুরে নাকি?
মাগুর, মাগুর মাছ
হ্যাঁ এটা মা একটা পেলো না এরকম বড়,
ফেললো না।
ফেল দেবো হাতে ফুটিং দেবে না,
এই নেবে বিক্রি হবে।
হুম হুম
এই
নেবে বিক্রি হবে বলে বলছে, হাতে কাটা ফুটিং।
কি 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 কই যাবো?
এগুলো নিয়ে যাবে?
এইগুলো নিয়ে যা, তাহলে এই সরু চিংড়ির রুমে থাক।
হুম। হ্যাঁ।